বসন্তের কোকিলের মতো আসে, উঁকি ঝুঁকি দেয় বা সুবিধা নেওয়ার চেষ্টা করে, তারাই আমাদের দলের জন্য আতঙ্ক। আমাদের ভিতরে কোনো অনৈক্য নাই, আমাদের দলের ভিতরে কোনো অনৈক্য নাই। বিএনপি তো অনেক বড়, এটা একটা সমুদ্র, সমুদ্রের মধ্যে নদী নালা অনেক সময় খাল বিলের পানি ঢুকে সমুদ্রের পানিকে দূষিত করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। কিন্তু এটা মাথায় রাখতে হবে, বিএনপি একটা আদর্শিক দল এবং সবাই মোটামুটি যারা সিনিয়র আছে তাদের সম্মান করে চলে। আমাদের দলের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, কিন্তু আমরা এক দফা বা আমাদের তারেক রহমান দেশনেত্রী খালেদা জিয়া যেটা চান সেটাই কিন্তু আমাদের সবচেয়ে সর্বোপরি, ওইটি ওনার ডিসিশনটি কিন্তু ডিসিশন। কেরানীগঞ্জে আমার জানা মতে কেরানীগঞ্জে আমি আর আমার সম্মানিত সভাপতি নিপুণ রায় চৌধুরী, আমরা 1918 সালে দুইজন গণতান্ত্রিক পন্থায় ভোটের মাধ্যমে নির্বাচিত হই এবং আমরা ভোটের এই নির্বাচনের পরে আমরা আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, তারেক রহমান যে কয়টা আদেশ নির্দেশনা দিয়েছেন, আমাদের কেরানীগঞ্জ থানা কিন্তু ঐক্যবদ্ধভাবে আমরা প্রত্যেকটা আদেশ নির্দেশ মানার চেষ্টা করছি। এটা আমাদের ভিতরে কোনো অনৈক্য নাই, আমাদের দলের ভিতরে কোনো অনৈক্য নাই। কিন্তু বহিরাগত যারা এলাকার রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত না, তারা মাঝে মাঝে আইসা ওই যে বসন্তের কোকিলের মতো আসে, উঁকি ঝুঁকি দেয় বা সুবিধা নেওয়ার চেষ্টা করে, তারাই আমাদের দলের জন্য আতঙ্ক। এবং আমরা সুসংগঠিত আছি, আমাদের দলের ভিতরে কোনো কোন্দল নাই।